রেডিওর ইতিহাসে আজও অম্লান। দু হাজার পঁচিশেও আপনারা।
হ্যালো এভরিওয়ান, আমি Asmita. Welcome to Ashmi's vlog. আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি north Kolkata র এবছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বেশ কিছু সেরা durgapuja প্রতিমা ও প্যান্ডেল। এবছরের সেরার সেরা পুজো মণ্ডপগুলির নাম জানতে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওর শুরুতেই রয়েছে বেলগাছিয়া কেন্দ্রীয় durgapuja কমিটি। জানি বড্ড বেশি দেরি করে ফেলেছি ভিডিও পোস্ট করতে, কিছু ব্যস্ততার জন্য এর মধ্যে কোনো ভিডিওই আর আপলোড করা হয়নি। তবে আশা করছি মায়ের সুন্দর রূপ ও সাজসজ্জা দেখে স্মৃতি রোমন্থন করতে আপনাদের ভালো লাগবে। এবারে আমরা চলে এলাম north Kolkata র অন্যতম জনপ্রিয় পুজো কমিটি tala protyoy. এবছরে এই tala protyoy পুজো কমিটি তাদের শতবর্ষ পূর্ণ করেছে। এবারে চলে এসেছি north Kolkata র অন্যতম আরেক জনপ্রিয় পুজো কমিটি শিকদার বাগান সাধারণ দুর্গোৎসবে। north Kolkata র আরও একটি অন্যতম পুজো কমিটি নবীনপল্লীর এবছরের উপস্থাপনা তোমাদের সাথে শেয়ার করলাম। north Kolkata র বিভিন্ন পুজো কমিটিগুলোর মধ্যে এই nalin sarkar street কিন্তু অন্যতম সেরা। এবছর nalin sarkar street তাদের নজরকাড়া উপস্থাপনার জন্য কিন্তু বেশ কিছু পুরস্কার পেয়েছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। north Kolkata র আরও একটি অন্যতম পূজা কমিটি কিন্তু এই হাতিবাগান সার্বজনীন। north Kolkata র Durgapuja কমিটিগুলোর মধ্যে আরও একটি অন্যতম পূজা কমিটি হলো এই দর্জিপাড়া সার্বজনীন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও।
প্রত্যেক বছরের মতো এবছরও kashi bose lane Durga Puja committee কিন্তু প্রত্যেকটি মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই পুজো কমিটি কিন্তু বেশ কিছু পুরস্কারে সম্মানিত হয়েছে। north Kolkata য় Durgapuja দেখতে এসেছি আর shovabazar rajbari মিস করব, এটা কখনো সম্ভব না। রাজবাড়ির পুজোর ঐতিহ্যই আলাদা। এবছরে কিন্তু এক অনন্য সাজসজ্জার মাধ্যমে মানুষের মন জয় করে নিয়েছে আহিরীটোলা যুবকবৃন্দ পুজো কমিটি। north Kolkata র যে পুজো কমিটির নাম উল্লেখ না করলেই নয়, সেটি হলো এই আহিরিটোলা সার্বজনীন। এবছরের এই পুজো কমিটির অনন্য চিন্তাধারা মানুষের মন কিন্তু অভিভূত করেছে।
north Kolkata র আরও একটি অন্যতম পূজা কমিটি শোভাবাজার বেনিয়াটলা। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবারে একটু কুমোরটুলি এরিয়াতে আসা যাক। north Kolkata র এক অন্যতম পুজো কমিটি এই কুমোরটুলি পার্ক দুর্গোৎসব। কুমোরটুলি এরিয়ার আরও একটি অন্যতম পুজো কমিটি হলো এই কুমোরটুলি সার্বজনীন। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যারা চ্যানেলে নতুন রয়েছো প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।